তো কিন্তু শৈশব চলে যায়, যৌবনে চলে যায়, বার্ধক্য বয়সে গিয়ে যদি করি, দাঁত পড়ে গেছে বাবা, বদনে হরিবল বলছি, হরিবল না উচ্চারণ হয়ে বদনে যদি হবিবল বলি ফেলি, হরির কৃপা হবে? নামের কৃপা হবে না। তত্ত্বদর্শী বললেন যে নাম করবে, এই নামটা সঠিকভাবে, সঠিক সময়ে, শুদ্ধভাবে যদি করতে পারো তবে নামের কৃপা হবে। তাই আমাদের ভজনটা করা দরকার ঠিক মধ্যাহ্ন সময়ে। তো এখানে বললেন মা যদি নহি পুনঃ মাঝের দিনে, ও মা রাধারানীর সূর্য পূজা করেছিলেন কোন সময়? সকালে নয়, সন্ধ্যায় নয়, কখন? দুপুরবেলা। মাঝ দিন হি পুণ্য, অর্থাৎ মাঝের দিনে, জাগতিক জগতের মধ্যাহ্ন সময় আর আমাদের দেহের ফুটন্ত যৌবনকাল। সুর মানে হলো দেবতা। কোন দেবতার পূজা করবেন? বলে সূর্য দেবতার পূজা করবেন। আমরা পূজা করিব, আমরা পূজা করিব, আহা সূর্য দেবতার পূজা করিব।
পূজা করিব, আমরা পূজা করিব, আমরা সূর্য দেবতার পূজা করিব।
তবে পূজা করবে কিভাবে? দেখো বাম বোঝহে পন বসনে মুখ ঝাপ,
বাম
বাম পূজাই পূর্ণ বসনে মুখ ঝাপো,
আরে বাম নয়নে ঘন ছায় রে।
ও যেন বাম নয়নে ঘন চায় রে, বাম নয়নে ঘন চায় রে,
আরে বামে নয়নে ঘন চায় রে, বামে নয়নে ঘন চায় রে, বামে নয়নে ঘন চায় রে।
ও যেন বামা নায়িকা, ওরে নায়িকার শিরোমণি বামা নায়িকা,
বামা নায়িকা সে যে নায়িকার শিরোমণি বামা নায়িকা,
ওই গতি অতি গজ যিনি
বাম নয়নে ঘন চায় রে,
বাম নয়নে ঘন চায় রে,
আরে বাম নয়নে ঘন চায় রে।
জয় রাধে। তাই আজ আবার গৌরহরি বাবা নায়িকা সাজলেন। বাবা নায়িকা সেজে কি করলেন? জগৎকে শিক্ষা দিলেন। কেন? ভগবান বললেন আমি নিজে আচরণে করে আমার ভক্তগণকে যদি শিক্ষা না দিয়ে যায় তবে আমার ভক্তগণ কোনোদিন শিখবে না।
হ্যাঁ,
তাই নিজে আচরণে করে জগৎকে শিক্ষা দিলেন। আরে রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
আরে ধামোহন দাসে চিত্তে
রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
আরে সয়ে চরণে যেন পায়ে রে।
আরে সেই চরণ যেন পাই রে,
আমরা ওই চরণে শরণ নিলাম, আমরা ওই চরণে শরণ নিলাম।
ওই চরণে শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম,
ওরে চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিলাম।
চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিলাম,
যেন চরণ ছাড়া করো না গো ওই চরণে শরণ নিলাম।
চরণ ছাড়া করো না গো ওই চরণে শরণ,
যেন ওই চরণে মতি থাকে, চরণ ছাড়া করো না গো।
চরণে ছাড়া করোনা গো, চরণ ছাড়া করোনা গো।
মতি থাকে চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো না গো।
বাঞ্ছাকল্প তরুভর্ষ কৃপা সিন্ধু ভয় বচ পতিতানাং পাবনে ভ সর্ববৈষ্ণবে ভয় নমো নমঃ।
সর্ববৈষ্ণব দেব সর্ববৈষ্ণব দেব নমো নমো।
জয় রাধে। এতক্ষণ কোথায় ছিলাম মা? কোথায় ছিলাম? নবদ্বীপ ধামে গৌলীলায় গৌলীলা আমরা আস্বাদন করলাম, তাই না? তো এবার গৌরচন্দ্রিকাকে বিশ্রামে রেখে বলেন তো কোথায় যাব? মায়েরা কোথায় যাব? গল্প করতে করতে মনে হেরে গেছে নাকি? হ্যাঁ, কোথায় যাব? বৃন্দাবন যাব। বৃন্দাবন যাবেন? বলে বৃন্দাবনে তো এসেছি, আবার যাব কোথায়? যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেটাই তো মধুময় মধুর বৃন্দাবন। বৃন্দাবনে এসেছি, এতক্ষণ গৌরচন্দ্রিকায় গৌলীলা আস্বাদন করলাম, এবার আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। তো বৃন্দাবন লীলা আস্বাদন করতে হলে কার জয়গানি করতে হয় মা? কার জয়ধ্বনি দিতে হয়? জটিলা কুটিলা? কার জয়ধ্বনি? জোরে বলো। বা বাবা, কোকিল কণ্ঠ তো শোনাই যায় না, তাই না? রাধা নামে জয়ধ্বনি করতে হয়। সবাই রাধা নামে জয়ধ্বনি করবেন তো? রাধা নাম করবেন সবাই? কারা কারা রাম করবেন দেখি?
রাধে রাধে।
জয় রাধে। আচ্ছা, কারা কারা বৃন্দাবনে যাবেন না হাত তুলুন।
আরে বলেছে যাবেন না।
ও, কারা কারা বৃন্দাবন যাবেন না? আচ্ছা, এবার হাত তুলুন কারা কারা বৃন্দাবন যাবেন?
রাধে রাধে।
বাবা সবাই, বা প্রেমছে। তাহলে সবাই মিলে ভগবান যাদের হাত দিয়েছে হাত তুলবেন, আর যাদের হাত দেয়নি তোলার দরকার নেই। কেমন? হাত তুলে দু হাত উপরে উঠবে, হাত তুলে মা, তালে তালে তাল দিয়ে করতালি করুন।
সবাই সবাই হাত উপরে, সবার হাত উপরে, সবাই।
রাধে রাধে হাত তুলে, এই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে।
চলো যাই বৃন্দাবনে।
সবাই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
হাত তুলে, হাত তুলুন। ও ও
ও
রাধে
ও
ও ও
ও
বাবা বাবা।
ও
রাধে রাধে বলে দুটি বাহু তোলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
সবাই আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। এ দাদা, কি সমস্যা আপনার? সমস্যা কি? কি সমস্যা কি তাই বলেন?
দেখেন সামনে দাদা ভাইরা, এই যে পকেটে হাত দিয়া
পকেটে হাত দিছে, এইটা কোনো কথা দাদা? সবাই হাত উপরে, সবাই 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 হাত তুলেন সবাই, রাধে রাধে,
যা রাধে, হাত তুলে।
সবাই একসঙ্গে।
রাধে। যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে বাজে বাজে, দেখো এই তো বৃন্দাবন।
যেতাই রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কুণ্ড কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে বাজে বাজে, এই তো বৃন্দাবন। আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
ওই রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
ললিতা বিশাখায়া যে আজি, করতালিগুলো কই গো, ফ্রিজে নাকি? করতালি কোথায় ফ্রিজে রেখে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন তো গরম নেই, আজকে বৃষ্টি হলে একটু ঠান্ডা পড়ে গেছে, ফ্রিজে রাখতে হবে না। বের করুন ফ্রিজ থেকে। আমি ফ্রিজটা অন করে দিলাম, হাত তুলে। ললিতা বিশাখায়া জি আজি, হাত তুলে। বাবা যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম সুদাম, দেখো।
সখাগণ।
আরে ললিতা বিশাখা আজি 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 যত সখী গো। শ্রীরাম সুদাম দাম সুদাম বাসুদাম যত সখা গো।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধা রানী কি। আমার মায়েদের মনটা খুব খারাপ দেখছি।